হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। সো আজকের এই ভিডিওটা আমি প্রেফার করবো সেটা হচ্ছে এসএসসি তোমরা যারা আছো, এসএসসি বা এইচএসসি তোমরা যারা আছো, সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আজকের ভিডিওটা হচ্ছে কি, কীভাবে তুমি প্যারাগ্রাফটা বানিয়ে বানিয়ে লিখতে পারবা, আসলে কি পসিবল কিনা। আমি অনেকে দেখবা যে বানিয়ে বানিয়ে প্যারাগ্রাফ লিখতে পারবে বলে, ঠিক আছে, অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে, ট্রাস্ট মি, এটা তোমার এমন কোনো একটা পরিস্থিতি না যে হুট করে তোমার এক্সামের মধ্যে প্যারাগ্রাফ তোমার কমন না পড়ে আসলে পার মনে পড়বে, ঠিক আছে। বাট তোমাদের একদম একদম শেষ পর্যায়ে চলে গেছো, তুমি হচ্ছে প্যারাগ্রাফটা লিখতে পারতেছো না, ঠিক আছে। কিন্তু তুমি কিছু হচ্ছে আমার আজকে তোমাকে যেই ট্রিক্সগুলো তোমার সাথে শেয়ার করব, তুমি এগুলো অ্যাপ্লাই করলে তুমি দেখবা মোটামুটি মোটামুটি প্যারাগ্রাফটা লিখতে পারবে। সেখানেও তুমি হচ্ছে চার বা পাঁচ পেতেই পারো, যেখানে তুমি শূন্য পাচ্ছ, ঠিক আছে। তো বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট তোমার জন্য, শুধু only for you. Okay, so প্রথমত হচ্ছে প্যারাগ্রাফ যদি কমন না পড়ে তাহলে অবশ্যই তোমাকে বানিয়ে বানিয়ে লিখতে হবে। তুমি যে স্টুডেন্ট হও না কেন, যদি তুমি এমন স্টুডেন্ট হও যে তোমার হচ্ছে মার্কস লাগবে অন্তত, তাহলে তুমি এই অ্যাপ্লাইগুলো কাজে লাগাতে পারো। প্র্যাকটিস করতে হবে, কিন্তু তুমি যতই যাই বলি না কেন তোমাকে প্র্যাকটিস মাস্ট করতে হবে। ওকে, আমি শুধু চারটা গুরুত্বপূর্ণ ট্রিক্স রেখেছি, এই যে গুরুত্বপূর্ণ ট্রিক্স রেখেছি তার মধ্যে প্রথমত তোমাকে যেই যেটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টেন্স, ঠিক আছে। টেন্সটা তোমাকে মাথায় রাখতে হবে। তুমি প্যারাগ্রাফগুলো অ্যানালাইসিস করে দেখবা ওইখানে নাইনটি পার্সেন্ট প্রেজেন্ট সিম্পল টেন্সে কিন্তু কি করে অ্যাপ্লাই করে, মানে এই বাক্যগুলোই প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা হয়। আমি উদাহরণস্বরূপ শেষে রেখেছি। তো বুঝতে পারছি আমার ধরো প্যারাগ্রাফটা কমনই পড়া নয়, প্রথমত মাথায় রাখতে হবে আমাকে এই প্যারাগ্রাফ সম্পর্কে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হবে। আর বেশি যদি ধরো তোমার কমন পড়া নাই তাহলে কি দেখবা তোমার ফার্স্ট পাস্ট টেন্সেই তোমাকে লিখতে হয়। যদি তোমাকে বলে মুক্তিযুদ্ধ সম্পর্কে, তখন দেখবো এটা তোমার ওই টেন্সটাই হচ্ছে তোমার ফার্স্ট টেন্সে চলে যায়। এবার তুমি যে প্যারাগ্রাফটা লিখবা দেখবা তোমার জানা মতে তোমার সহজ সহজ শব্দগুলা দিয়ে প্র্যাকটিস মানে লেখার চেষ্টা করবে অ্যাটলিস্ট। ওকে, সো সহজ সহজ শব্দগুলা দিয়ে তুমি কি করবে বলো তো, এগুলো ব্যবহার করবা, আর প্যারাগ্রাফটা লেখার চেষ্টা করবা। তিন নম্বরে সেটা হচ্ছে যৌক্তিক সংযোজন। এটা হচ্ছে আমরা ওই যে কানেক্টরস ব্যবহার করি, রাইট? সো কানেক্টরস হিসেবে লিঙ্কিং ওয়ার্ডস যেগুলা বলে আর কি, তুমি এগুলো ব্যবহার করবা। ফর এক্সাম্পল আমি বলতে পারি সেটা হচ্ছে firstly, secondly, in addition, moreover, এগুলো তুমি অ্যাড করতে পারো। আর প্যারাগ্রাফ যখন অবশ্যই তোমাকে প্যারা প্যারা করেই ভাগ করে লিখতে পারবা। এবং আর একটা যে মিস্টেকটা তোমরা করবা না সেটা হচ্ছে, এটা একদম ভুলেও করবে না, প্যারাগ্রাফে তোমার কখনো মতামত ব্যাখ্যা করতে যাবা না, ঠিক আছে? তোমার নিজের ব্যাক মতামতগুলো হচ্ছে প্যারাগ্রাফ লিখতে যাবা না, যেটুকু চাইছে তুমি সেটুকু লিখবা। সো আজকের টেক্সটটা কোন কিসের জন্য, তুমি প্যারাগ্রাফ ধরো সহজ পড়ে নাই, তুমি অন্তত প্যারাগ্রাফ একটা পিসও যদি লিখতে পারো নাম্বার পেয়ে যাবা, এই তো ওকে। সো উদাহরণস্বরূপ আমরা একটা প্যারাগ্রাফ রেখেছি, সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম, ঠিক আছে? কি বলতো, ট্রাফিক জ্যাম। সো এইভাবে হচ্ছে তুমি হচ্ছে সুন্দর করে হেডিংটা লিখবা, এটা তোমার হেডিং হবে। So traffic jam is a very common and chronic problem in our big cities like Dhaka and Chattogram. আমি তো এটা উদাহরণ হিসেবে রেখেছি। আমার প্যারাগ্রাফ, আমার প্রথম প্যারাটা এখানেই শেষ, আমার প্রথম প্যারাটা এখানেই শেষ। ওই যে বললাম, এখন টেন্সটা আমি ব্যবহার করেছি খুবই সহজ সহজ, মানে ইজি শব্দগুলো দিয়ে কিন্তু আমি প্রথম কী করেছি, আমার হেডিংটা আমি মানে এন্ড করেছি। সো তারপর তিন আমার কি বলেছি, যৌক্তিক সংযোজন, অর্থাৎ তোমার হচ্ছে লিঙ্কিং ওয়ার্ডগুলো। ফর এক্সাম্পল ফার্স্টলি বলতে পারবা, সেকেন্ডলি, মোর ওভার। সো এইগুলো দেওয়ার পর তুমি দেওয়ার পর মানে শেষ করবা, ঠিক আছে? শেষ করে তুমি তখন তোমার প্যারাগ্রাফটা শেষ, ঠিক আছে? এভাবে লিখবা। এবার আসো আমার নিজের কিছু তোমাদের সাথে শেয়ার করি। তোমার ধরো প্যারাগ্রাফ কমন পড়ে নাই, ঠিক আছে? প্যারাগ্রাফ তোমার কমন পড়ে নাই। আচ্ছা, সবচেয়ে খারাপ কথা হচ্ছে এটা, তাই না? কমন যখন পড়ে না, এখন প্যারাগ্রাফ তো কমন পড়ে নাই, তোমাকে নাম্বার পাইতে হবে, লিখতে হবে, কি করবা তখন, ঠিক আছে? আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি তোমার প্যারাগ্রাফ কমন পড়ে নাই, আচ্ছা ইটস এ ব্যাড লাক হয়তো তোমার নাই, বাট সবসময় চেষ্টা করবা যে বোর্ডে আসা, ঠিক আছে, বোর্ড কোয়েশ্চেন আসার যে প্যারাগ্রাফগুলো আছে, যে প্যারাগ্রাফ যেগুলো আছে বোর্ড মানে বোর্ডে আসা প্যারাগ্রাফগুলো তুমি একটা লিস্ট করে ফেলবা। কী করে ফেলবা? লিস্ট তৈরি করে ফেলবা। সো লিস্ট তৈরি করে ফেললে তোমার হবে কি, তুমি সেই লিস্ট থেকে দেখবা যে তিরিশটার মতো তুমি প্যারাগ্রাফ পারছো, তাই না? সো তিরিশটার মতো প্যারাগ্রাফ দেখবা যে ওইখান থেকে অনেকগুলো রিপিট আসে, অনেকগুলো রিপিটেড, অনেকগুলো রিপিটেড হচ্ছে তোমার প্যারা প্যারাগ্রাফ কি হয়, অনেকগুলো রিপিটেড প্যারাগ্রাফগুলো কিন্তু আসে। তো তুমি ওইখান থেকে সিলেক্ট করে দেখতে পারো, হচ্ছে দেখবে যে পনেরো থেকে বিশটা তোমার এমনি কি হচ্ছে রিপিটেড হচ্ছে, মানে প্যারাগ্রাফগুলো। সো এইগুলা হচ্ছে কাদের জন্য, অ্যাটলিস্ট তুমি পনেরো থেকে বিশটা যখন তুমি এইভাবে ফাইন্ড আউট করবা, অ্যানালাইসিস করবা, তখন তুমি নিজেই বুঝতে পারবা। বাহির থেকে দিবে না, ঠিক আছে? একদম যদি দেয় তাহলে এগুলো বিভিন্ন বোর্ডে হচ্ছে একটু হার্ড লেভেলের হচ্ছে কী করে কোয়েশ্চেন যদি করে। তবে সবশেষ যে কথাটা তোমাকে মাথায় রাখতে হবে, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তুমি প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই পারবে না, কমন তো দূরের কথা। এখন আমি যে বললাম এখানে সহজ শব্দ, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করবা যে যে আমি তো শব্দই তো জানি না, ঠিক আছে, আমি ভোকাবুলারি তো জানি, তাহলে আমি এটা অ্যাপ্লাই করবো কীভাবে? বুঝতে পারতেছো কতটা ইম্পর্টেন্ট? তো আমি বলবো তুমি যদি প্যারাগ্রাফ কমন বা কমন নাও পড়ে, তখন তুমি কি করবে, সুন্দর করে তোমার ইংরেজি গ্রামার সেকেন্ড পেপার বলো বা টেস্ট বলো, তুমি হচ্ছে করবা বোর্ডে আসা প্যারাগ্রাফ কী করে ফেলবো বলো তো, লিস্ট তৈরি করে ফেলবা যতগুলো আসবে। এখন তুমি হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে তুমি হচ্ছে ফিফটি, দশ বছরের কোয়েশ্চন তুমি যদি দেখো, মানে প্যারাগ্রাফ লিস্ট করে ফেলবা আগে আগে প্রথমত লিস্ট লিস্ট করার পর তারপর পড়া শুরু করবা, পড়া শুরু তো পড়া শুরু করার পর একটু লিখতে হবে, দেখে দেখে হোক বা মুখস্থ হোক, তোমাকে কিন্তু প্র্যাকটিস মাস্ট তোমাকে করতে হবে। নাহলে তোমার হচ্ছে এই যে প্যারাগ্রাফ লেখার যে টেন্সটা, লেখার যে অ্যাপ্লাইটা তুমি একটু করতে পারবে না, ঠিক আছে? তুমি শুধু শিখে গেলা শিখে গেলা, আমি শেখাটাকে এত প্রাধান্য দিই না, আমি লেখাটাকে প্রাধান্য দিই, ঠিক আছে? না হলে তুমি কিন্তু এই যে প্রেজেন্ট সিম্পল টেন্সে কী কী শব্দ ব্যবহার করতে, সব শব্দগুলা তুমি এগুলো নিজেই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? সো আশা করছি তোমাদের সাথে কিছুটা মেথড শেয়ার করতে পেরে। সো এভাবে তুমি হচ্ছে তোমার প্যারাগ্রাফ লেখার মধ্যে অ্যাপ্লাই করবা। সো I hope অনেক কিছু তুমি জানতে পারবে, শিখতে পারবে। ওকে, সো আজকের ভিডিওটা থেকে তুমি যদি একটু করে যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই তুমি সেটা কমেন্ট বক্সে বলে যাবা। ওকে, সো ভিডিওটা তোমার ফ্রেন্ডদের মাঝেও শেয়ার করে দেবা। আর হচ্ছে যারা হচ্ছে আমার কোর্স বা এমসিকিউ সিরিজের কোর্স কেউ যদি নিতে চাও, অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা চ্যানেলে তোমরা হচ্ছে সংযুক্ত হয়ে যেতে পারো। সেখান থেকে হচ্ছে আমরা একদম সবগুলো হচ্ছে ডিটেলস ক্লাসগুলো করাবো। ওকে, সো দেখা হবে আরেকটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য একটু দোয়া করবো।